আমাদের রথতলায় সোনা সাউন্ড আজকে বাঁধা হচ্ছে, কালকে থেকে সয়লা শুরু হচ্ছে। পাড়ার ছেলেরা দাঁড়িয়ে আছে সব, ওদিকে চোঙ আছে।
জ্যাকের বাচ্চা বসে আছে।
এগুলো হাজার তো,
হ্যাঁ হাজার, এগুলো হাজার।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা
এই ভিডিওটা
10টা হাজার আছে, 4টে টেবিল লাইজার আছে। কটা চোঙ গালাগালি হবে?
বল 30টা চং।
200টা চোঙ আছে, আরও চোঙ আসবে, 200টা আসবে আরও। সব ইউনিটগুলো।
হবে এটা মোটর ভ্যানে গিয়ে মোটর ভ্যানে উল্টে যাবে।
আর ওইটা আমাদের রথ। রোদে ঠিকমতো কেউ কাজ করতে পারছে না, রোদের যা তাপ, প্রচুর রোদ এখন। সেটটা রেডি হোক, তারপর পরে ভিডিওটা দেখাচ্ছি।